এমডি স্যার, সিও স্যার, স্টেজে সৈকত ভাই, জাভেদ ভাই, রুবেল ভাই, স্টেজে আসবেন বসে আপনাদের উদ্দেশ্যে। বসলে টাকা হবে, না বসলে টাকা হবে না। যত দাঁড়ায় থাকবো টাকা শুরু করতে হবে। সুন্দর সুন্দর সারিবদ্ধভাবে বসো, অন্তত ভালো লাগবে। একটু সবাই বসি, একটু সবাই বসি। তাদের আসার জায়গা করে দিন সবাই, তাদের আসার জায়গা করে দিন।
আসসালামু আলাইকুম। Happy New Year. শুনি নাই তো? Happy New Year, Happy New Year. সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আমার দেখে কি ভালো লাগতেছে আমি বলে বুঝাইতে পারবো না। আমার ফ্যাক্টরির আমার ভাই বোনরা দেখতে এত সুন্দর, এত বর্ণিল, এত প্রাণবন্ত, এটা ফ্লোরে বোঝা যায় না। ফ্লোরে তো মেশিনের আওয়াজ বেশি শোনা যায়। আমি আপনাদের আবার একটা আওয়াজ শুনতে চাই, হ্যাপি নিউ ইয়ার। আলহামদুলিল্লাহ, আমরা আরেকটা বছর ক্রস করলাম, তাই না? আমাদের বয়স কমলো না বাড়লো? বাড়লো? শুনি নাই। বয়সের দুইটা অর্থ আছে, একটা হচ্ছে সংখ্যা আর একটা হচ্ছে হিসাব। সংখ্যায় বয়স বাড়লো, যেমন আমার বয়স এই ডিসেম্বর মাসে 44 থেকে 45-এ গেছে, আর আমি এক বছর মৃত্যুর কাছাকাছি গেলাম। হিসাবে আমার বয়স এক বছর কমলো, পৃথিবীর হিসাব এক বছর কমলো, আর সংখ্যায় বয়স এক বছর বাড়লো। ঠিক আছে? তোমাদের সবার যুগ যুগ হায়াত কামনা করে আমি কথা শুরু করছি। সবার জন্য সবাই দোয়া করবা, কোম্পানির জন্য দোয়া করবা। দুই একটা দিক নির্দেশনামূলক কথাবার্তা বলবো, যেই কথাগুলো তোমরা শুনলে আমি খুশি হব। সবচেয়ে বেশি খুশি হব যদি তোমাদের জীবনের মধ্যে এই কথাগুলোর রিফ্লেকশন দেখা যায়। আমি যদি দেখি আমি যে কথাগুলো বলছি তোমরা তোমাদের জীবনে ওই কথাগুলো অনুযায়ী চলতেছো, তাহলে বেশি খুশি হব। কথা এমন একটা জিনিস, কথার মাধ্যমে মানুষকে মেরেও ফেলা যায়, আবার কথা দিয়ে মানুষকে নতুন জীবন দেওয়া যায়।
ঠিক আছে? সো কথা হচ্ছে খুব মানুষের আওয়াজ, মানুষকে যে আল্লাহ কথা বলার ক্ষমতা দিচ্ছে, এটা একটা বিশাল নিয়ামত। এই কথাটাকে সঠিক প্রয়োগ করা, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস। আমাদের সবার খেয়াল রাখা উচিত, আমাদের এই মুখ দ্বারা যাতে, আমাদের কথার দ্বারা যাতে আমার কোনো সহপাঠী, আমার কোনো সহকর্মী, আমার কোনো ঊর্ধ্বতন, আমার কোনো অধস্তন অথবা যেই কোনো কেউ আমার কথা দিয়ে যাতে কষ্ট না পায়। আমাদেরকে এই ব্যাপারে যত্নশীল হওয়া উচিত। আমরা যত্নশীল হব তো ইনশাল্লাহ? কেউ কাউকে মনে আঘাত দিব না তো কথা দিয়ে? শুনি নাই? দুই একজন আছে মনে মনে চিন্তা করতে, দূর মাথা খারাপ হয়েছে, সিও স্যার কইলে হইব, এমন কথা কমু আড্ডির থেকে গোস্ত ঝরাই ফেলবো, এরকম চিন্তা করতেছে না কেউ কেউ? না না, কেউ চিন্তা করতেছে না, আওয়াজটা বড় হয়ে গেছে সাথে সাথে। ঠিক আছে? সুতরাং কথা, এক নাম্বার কথা হচ্ছে কথা নিয়ে, আমাদের কথায় যাতে আমাদের সহপাঠী, সহকর্মী, ঊর্ধ্বতন, অধস্তন, পিতা, মাতা, সন্তান কেউই আমাদের কথা দিয়ে যাতে কষ্ট না পায়, আমাদের মুখ থেকে যাতে সমস্ত আল্লাহ সৃষ্টি হেফাজতে থাকে। ইনশাআল্লাহ পারবো না? দ্বিতীয় কথাটা হচ্ছে শৃঙ্খলা। ঠিক আছে? আমরা কি খুব সুশৃঙ্খল ভাবে আছি এখানে? দেখো, তোমরা কিন্তু হ্যাঁ আছি এই কথাটা বলতে পারতেছো না। আলহামদুলিল্লাহ, যতটুক আছো অনেক ভালো আছো। বর্তমানে দেশের অবস্থা, পৃথিবীর অবস্থা, চারিদিকে বিশৃঙ্খলা, চারিদিকে বিশৃঙ্খলা, কথায় কথায় রাস্তা বন্ধ, কথায় কথায় হরতাল, কথায় কথায় অবরোধ। আলহামদুলিল্লাহ, ওইটা যদি চিন্তা করি, আমার ভাই বোনরা যারা আছো তোমরা, আমার সহকর্মীরা, তোমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো, তোমরা অনেক সুশৃঙ্খল আছো। বাট এটাই শেষ কথা না। শৃঙ্খলা এমন একটা জিনিস, শৃঙ্খলা এমন একটা জিনিস, আমাদের যে প্রধান উপদেষ্টা আছে না, ডক্টর ইউনূস, এই ডক্টর ইউনূস যখন কোনো সম্মেলনে কথা বলে, ঠিক আছে, আমি ওনার একটা সম্মেলনে কথা শোনার সুযোগ পাইছিলাম। যখন উনি কথা বলে, কথা বলার আগে সবাইকে রিকোয়েস্ট করে, ভাই আপনারা যদি এখানে কোনো কিছু শিখতে এসে থাকেন, কোনো কিছু নিতে আসেন, তাহলে আল্লাহর ওয়াস্তে একটু চুপ থাকবেন। আমি বেশি কথা বলবো না, আমার যেই কথাগুলো আমি আপনাদেরকে বলবো, আল্লাহ চাইতো এই কথায় আপনার জীবনের উপকার হবে, আপনারা একটু চুপ থাকবেন। ওই দিনের ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের ওই প্রোগ্রামে আমি দেখছি শৃঙ্খলা কারে বলে, মানুষের নিঃশ্বাসের শব্দ পাওয়া যাচ্ছিল, ঠিক আছে, এত পরিমাণ শৃঙ্খল একটা অডিয়েন্স তৈরি হয়েছিল, একটা দর্শক সারি তৈরি হয়েছিল। তো ওইটা যদি চিন্তা করি তাইলে আমরা অনেক বিশৃঙ্খল। তো শৃঙ্খলা কি হয়? শৃঙ্খলা যদি আমাদের জীবনে আমরা লালন করতে পারি তাহলে কি হয়? শৃঙ্খলার প্রথম লেসন হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ।
আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে অথবা আমার মেয়ে বোনরা যারা আছো তারা আউয়াল ওয়াক্তে, ফজরের ওয়াক্ত যে সময় ওই সময়ে ফজরের নামাজ, জোহরের ওয়াক্ত যে সময় সেই সময় জোহরের নামাজ, আসর, মাগরিব, এশা, এরকম ওয়াক্ত অনুযায়ী যদি পড়ার অভ্যাস করতে পারো, তাহলে দেখবা তোমাদের জীবনের মধ্যে একটা অটোমেটিক শৃঙ্খলা তৈরি হয়ে গেছে। আমাদেরকে সবচেয়ে বিশৃঙ্খল করে রাখছে কি জানো? আমাদের ঘুমের অভ্যাস। এই মোবাইল ফোন আসার পর থেকে আমরা ঘুমাই কয়টায়? রাত 12টার আগে কে ঘুমাও আমাকে একটু হাত তুলে দেখাও তো। মাশাআল্লাহ, অনেক আছো। রাত 10টার আগে কে কে ঘুমাও? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা রাত 10টার আগে অথবা 11টার আগে ঘুমাও না, তাদেরকে একটা বিজ্ঞানের কথা বলি, ঠিক আছে? এবং এই বিজ্ঞানটা কোরআন দ্বারা প্রমাণিত, ঠিক আছে? বিজ্ঞান কি বলে? আমরা আমাদের যে শরীর, আমাদের হাত কাজ করে, পা কাজ করে, আমাদের মুখ কাজ করে, আমাদের চোখ কাজ করে, আমাদের নাক কাজ করে, সব অঙ্গ প্রত্যঙ্গ কাজ করে না? এবং সবার এই কাজের হেড অফিস হচ্ছে কি? মাথা। সারাদিন মাথা করে কি এই কাজগুলোকে, ঠিক আছে, প্রসেসিং করে, প্রসেসিং করে।
ও ক্লাস 8-এ পড়ে। ঠিক আছে, সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
সবাই ওর জন্য দোয়া করবেন যাতে মানুষের মতো মানুষ হতে পারে, ঠিক আছে? কারো কাছে কখনো সন্তানের জন্য, "ভাই, আমার ছেলেটা যাতে ডাক্তার হইতে পারে দোয়া করেন", এই দোয়া চাবেন না, এটা আমার রিকোয়েস্ট। সবার আগে মানুষ সত্য তাহার উপরে নাই, সবার আগে হতে হবে হচ্ছে মানুষ। তো আমার সন্তানের জন্য দোয়া করবেন, ওরা যাতে মানুষের মতো মানুষ হতে পারে। আর একটা দোয়া।
নিয়ে এই স্বপ্নটা দেখেছেন coretex-কে বড় করা নিয়ে, হাজারো তার স্বার্থ, হাজারো স্বপ্ন ত্যাগ করে যিনি আমাদেরকে আজকে এই জায়গায় দাঁড় করাইছে, একটা আনন্দময় পরিবেশ তৈরি করেছে, সেই এমডি স্যার। এমডি স্যার আমাদের মধ্যে কিছু কথা বলবেন। MD sir.
আসসালামু আলাইকুম, হ্যাপি নিউ ইয়ার। এতক্ষণ আমরা বেসিক্যালি সিও স্যারের যে কথা শুনছি, এরপর আমার বলার তেমন কিছু নাই। আর আমি শুরু থেকে আপনারা জানেন যে আমি বক্তা না, এই জন্য সিও স্যার সবসময় আগে আসে, সব কিছু দিক নির্দেশনামূলক কথা বলে। আমিও মনোযোগ দিয়ে আপনাদের মতো করে শুনি, শেখার চেষ্টা করি এবং মানার চেষ্টা করি। যেটা দিক নির্দেশনামূলক জীবনের জন্য যে কথাগুলো বলছে, আমি বলবো যে ওগুলো মানেন। আর আমি মালিক হিসেবে যেটা বলবো যে আমি কাগজপত্রের মালিক, আলটিমেটলি ফ্যাক্টরির মালিক আমি মনে করি আপনারা, কারণ ইনভেস্ট আমি করছি, আল্লাহ আমাকে এই তৌফিক দিচ্ছে ইনভেস্ট করার। আমি সিও স্যার দুজন ইনভেস্ট করছি, এখানে ফ্যাক্টরি আগায় নিছি। ফ্যাক্টরির এখানে মালিকরা কি করে, আমরা ইনভেস্ট করছি, যেটা আমি আবারও বলি আমাদের সামাজিক দায়বদ্ধতা থেকে যে একটা ফ্যামিলি হবে, একটা পরিবার হবে, হাজার হাজার লোক কাজ করবে, আপনাদের ফ্যামিলি আমার ফ্যামিলি চলবে, আমার ফ্যামিলিও কিন্তু আপনার ইনকাম থেকেই চলবে। এই স্বপ্ন দেখেই আমি এটা শুরু করছি। সিম্পল, যে এই ফ্যাক্টরি যখন আমি করছি আপনাদের ইনকাম থেকে আমার ফ্যামিলিও চলবে, কাজে মালিক আপনারা, আপনারা যা করবেন এখানে ওটাই আমরা প্রতিফলিত পাবো। গত 2 বছর অনেক চড়াই উতরাই পার করে, অনেক কিছু করে, অনেক ইনভেস্টমেন্ট লস বা অনেক কিছু করে আজকে আমি মনে হয় যে 2 বছর পরে অনেক শান্তি পাচ্ছি এতগুলো মানুষ একসাথে দেখে, এবং আলটিমেটলি এখন আরও বড় স্বপ্ন দেখার সাহস পাবো যে না, আমি কিছু করতে পারবো। আমি সিও স্যার একসাথে মিলে আপনাদের সাথে নিয়ে কিছু করতে পারবো, যেখানে আপনাদের মতো এখানে 1000 লোক আছে, যে আরও 10,000 লোক এখানে কাজ করবে। আমাদের কিন্তু ইনভেস্টের স্বার্থ চিন্তা করলে আমরা যদি সব কিছু বন্ধ করে দিয়ে বসে পড়ি কিচ্ছু হবে না, কিন্তু আমাদের স্বার্থ হলো যে ফ্যাক্টরি আপনাদের, দেখভালের দায়িত্ব আপনাদের, এখানকার প্রোডাকশনের দায়িত্ব আপনাদের, এখানে প্রফিট লসের দায়িত্ব আপনাদের, আপনাদের ইনকাম আপনারা করে নিয়ে যাবেন, আমরা এখানে আপনাদের সাথে আছি, একটা ফ্যামিলি হিসেবে সারা জীবন আমরা থাকতে চাই। আর বাকি যা দিক নির্দেশনা আমাদের সিও স্যার দিয়ে গেছে ওইটা পালন করবেন। ধন্যবাদের ক্ষেত্রে এত লম্বা লিস্ট যে সবাইকে আমি একসাথে ধন্যবাদ দিই যে আজকে এত সুশৃঙ্খলভাবে সারাদিন প্রোগ্রাম করার জন্য। আর ফ্যাক্টরিটা গত কয়েক মাস চারদিকের অন্য ফ্যাক্টরি সব জায়গায় এত গন্ডগোল, এত হই হুল্লোড়, এত কিছু গেছে, এর মধ্যে আমি বলতে পারি যে এই ফ্যাক্টরি একটা লোকও কখনো কোনো কিছুতে এফেক্ট হয় নাই, ফ্যাক্টরি ইফেক্ট হইতে দেয় নাই। এবং ইন্ডিভিজুয়ালি অনেকে আছে যারা আমারে বলছে যে স্যার যদি অন্য কোথাও থেকে কেউ আসে আমরা প্রতিহত করবো যে আমাদের ফ্যাক্টরি আমরা কিভাবে রক্ষা করব। আমরা চাই এই কমিটমেন্টটা আপনাদের মধ্যে থাকবে যে আপনাদের ফ্যাক্টরি, আপনাদের সম্পদ আপনারা রক্ষা করে আপনারা সারা জীবন এখানে আমাদের সাথে থাকবেন, কাজ করবেন। আগামীতে আমরা চাই যে এই প্রোগ্রামটা আরও ডাবল মানুষ নিয়ে এর চেয়ে আরও সুন্দর করে, অলরেডি আমি এবং সিও স্যার বসে আলাপ করতেছিলাম যে নেক্সট ইয়ার আমরা প্রোগ্রাম আরও কী কী বাড়াইতে পারি, কী কী করতে পারি, কী কী ফেসিলিটি দিতে পারি।
আমি তো আগেই বলছি যে আপনারা ইনকাম করবেন, আপনাদের ফেসিলিটি আপনারা নিয়ে যাবেন। এর আগেও আমি একই কথা বলছি যে এখন আমার ভালো লাগতেছে গত কয়েকদিন যাবৎ প্রোডাকশন যেভাবে হচ্ছে এটা কন্টিনিউ হলে এবং আপনাদের স্যাররা আপনাদের যে টার্গেট দিবে বা দিক নির্দেশনা দিবে এটা পালন করে গেলে যদি দেখি যে না আমরা সুন্দর করে চলতে পারতেছি, ইনশাল্লাহ আগামী বছর এই মাঠে জায়গা হবে না, আমাদের ফ্যাক্টরি আরও বড় হবে, মানে মানুষ আরও এত বেশি হবে যে রাস্তা পুরোটাই ভরে যাবে। আমি স্বপ্ন দেখি এরকম কোনো কিছুর, এবং আপনাদের নিয়ে আমরা এটা করবো ইনশাল্লাহ। আমি আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আপনাদের সময় বেশি নষ্ট করবো না, কারণ আপনাদের অনেক আনুষঙ্গিক নিজেদের প্রোগ্রাম আছে, আপনারা আপনাদের মতো মজা করবেন, আনন্দ করবেন, এই বলে আমি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
স্যারদেরকে বলবো কিছুক্ষণ আমাদের অনুষ্ঠান দেখার জন্য আরো কিছুক্ষণ সময়। আমাদের মধ্যে এখন সাংস্কৃতিক যেসব অনুষ্ঠানগুলো আছে সেগুলো নিয়ে মানে এখন পারফর্ম করবে। তো।